7 দিনের রিমান্ডে নেওয়া হলো সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়াকে। ছাত্রদল নেতা মোহাম্মদ নুরুজ্জামান জনিকে ক্রসফায়ারের নামে হত্যার অভিযোগে করা মামলায় সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলামের আদালত শুনানি শেষে এই রিমান্ড মঞ্জুর করেন। কিন্তু কি বলা হয়েছে মামলার এজাহারে এবং মামলায় আর কাকে গ্রেফতার করা হয়েছে, এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছে আমি মেহেদী হাসান। খিলগাঁও থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান জনি হত্যা মামলায় গ্রেফতার আসাদুজ্জামান মিয়াকে আজ আদালতে হাজির করে 10 দিন রিমান্ডে নেওয়ার আবেদন করে পুলিশ। পুলিশের পক্ষে শুনানির সময় আদালতে বলা হয়, ভুক্তভোগী নুরুজ্জামানের শরীরে গুলির চিহ্ন ছিল। বাদীপক্ষের আইনজীবী ওমর ফারুক ফারুকী আদালতে বলেন, আসামি আসাদুজ্জামান মিয়া ঢাকা মহানগর পুলিশের কমিশনার থাকা অবস্থায় বিরোধী দলের নেতাকর্মীদের নানাভাবে গ্রেফতার করে হেনস্থা করেছেন। এছাড়া আসাদুজ্জামান মিয়া অবৈধ সম্পদ অর্জন করেছেন, এগুলো বিভিন্ন পত্রিকায় প্রকাশ পেয়েছে। তিনি স্বৈরাচারী সরকারের সহায়তা করেছেন। আইনজীবী ওমর ফারুক ফারুকী আদালতে আরও বলেন, নুরুজ্জামান জনি হত্যার পরিকল্পনাকারী ও ষড়যন্ত্রকারী হলেন আসাদুজ্জামান। হত্যার রহস্য উদ্ঘাটনের জন্য আসামিকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা জরুরি। অপরদিকে আসামি পক্ষের আইনজীবী রিমান্ড আবেদন বাতিল চেয়ে আদালতে আবেদন করেন। তিনি আদালতে বলেন, আসাদুজ্জামান মিয়া ওই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত নন। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত আসাদুজ্জামান মিয়াকে 7 দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন। শুনানির সময় বিএনপি সমর্থক আইনজীবীরা সাবেক ডিএমপি কমিশনারের শাস্তি চেয়ে স্লোগান দেন। এই মামলায় বুধবার রাতে রাজধানীর মহাখালী থেকে আসাদুজ্জামান মিয়াকে গ্রেফতার করে র্যাব। পরে এই মামলায় গ্রেফতার দেখিয়ে তাকে আদালতে আজ হাজির করা হয়। জনির বাবা ইয়াকুব আলী গত 2 সেপ্টেম্বর খিলগাঁও থানায় এ মামলা করেন। মামলায় আসামি করা হয় ডিএমপির তৎকালীন পুলিশ কমিশনার আসাদুজ্জামান মিয়া সহ সাবেক 13 পুলিশ কর্মকর্তা এবং সাবেক সংসদ সদস্য সাবের হোসেন চৌধুরী সহ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের 49 নেতাকর্মীকে আসামি করা হয়। এছাড়াও অজ্ঞাত আরও 20 জনকে আসামি করা হয়। মামলার কাগজপত্রের তথ্য অনুযায়ী ছাত্রদল নেতা নুরুজ্জামানের ভাই ইয়াকুব আলী মামলায় উল্লেখ করেন, 2015 সালের 19 জানুয়ারি ছাত্রদল নেতা নুরুজ্জামানকে 54 ধারায় গ্রেফতার করে পুলিশ। পুলিশ হেফাজতে থাকা অবস্থায় নুরুজ্জামানকে গুলি করে হত্যা করা হয়। এর আগে পুলিশ তাকে গ্রেফতার করে। অভিযোগে আরও বলা হয়, আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সাবের হোসেন চৌধুরী ও আওয়ামী লীগের নেতাকর্মীদের প্ররোচনায় তৎকালীন ডিএমপি কমিশনারের নির্দেশে অন্যান্য পুলিশ সদস্যরা বাদীর ছেলেকে আটক করে সুপরিকল্পিতভাবে ক্রসফায়ারের নামে হত্যা করে। উল্লেখ্য, আসাদুজ্জামান মিয়া 2015 থেকে 2019 সাল পর্যন্ত ডিএমপি কমিশনারের দায়িত্ব পালন করেছেন। পরে তাকে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান নির্বাহী কর্মকর্তা পদে নিয়োগ দেয় সরকার। 2022 সালের সেপ্টেম্বরে তার চুক্তির মেয়াদ শেষ হয়। গত জুন মাসে সংবাদ মাধ্যমে আসাদুজ্জামান মিয়ার বিপুল সম্পদের খবর প্রকাশের পর তিনি নতুন করে আলোচনায় এসেছিলেন। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথেই থাকুন।